ফট করে যাচ্ছে গেলি।
আমাদের রাজ্য প্রেসিডেন্ট লক্ষ্মীপুর পঞ্চায়েত সমিতির বাড়িতে আসার কথা, যথারীতি নয়টার সময় আসতো। তো ওই সভাপতি আসবেন বলে আমাদের মাইগঙ্গা মাইগঙ্গা আর মধ্যকৃষ্ণপুরের পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট তারা গেছিল দুইজন, ওই মহারানীপুর স্কুলের এখানে এই বাইক দিয়ে যেতেছে, তারা ওইখানে আটকে আর তারা মারধর করছে এবং গালিগালাজ করলো যে উইথড্র করার সময় গেছিল, পাইছি না তোমারে, এখন কি এখানে বসছে। তো এটা ঠিক না, আমাদের মত প্রকাশ করার দরকার। কে কাকে ভোট দেবে সেটা তো বড় ব্যাপার। এখন একটা মতই প্রকাশ করতে না পারে, রাস্তার যদি এইভাবে আটকে মারধর করে, এটা তো রাজ্যের জন্য শোভনীয় নয়।
কোন জাত হয়েছে ঘটনাটা?
এটা মহারানীপুর স্কুলটার এখানে।
যাদের মারছে তার নাম কি?
একজন হচ্ছে মাইগঙ্গা পঞ্চায়েত সমিতির বিপ্লব সরকার, আরেকজন হচ্ছে দক্ষিণ মধ্যকৃষ্ণপুরের অসিত সরকার, অসিত বিশ্বাস।
দুজন দুজন ক্যান্ডিডেট না পঞ্চায়েত সমিতির?
দুজন পঞ্চায়েত সমিতি।
পুলিশ আসছিল না তো? না।
না, ওইখানে পুলিশ আছে, আমরা যেখানে বলছি ওইখানে পুলিশ আছে, ওসি সাহেব নিজে আসেন। ওখান থেকে যখন আইসি আমরা, তারপরে আমি ফোন করলাম, এরপরে তারা ফোন করে করলে যে প্রথমে ওসির ফোন করছে, এরপরে ওসিটের খবর নাই। এখন ওসিটের ফোন রিং হইতেছে কিন্তু রিসিভ করতেছে।